কাকে কাকে কার্ড দিয়েছে চুরি করে রাতের বেলাতে, কেউই দেয়নি কার্ড আমাকে। এই পাড়াতে কেউই পায়নি, মানে ওই তিনতলা বাড়ি এলাকায় দিয়েছে একটা।
কোনোদিনই পাইনি টিসিবি কার্ড। আমার এক মানুষের বাসা বাড়ি কাজ করে খায়, দুটা সন্তান, স্বামী নাই।
রাজশাহীর তিন নম্বর ওয়ার্ডে টিসিবির ফ্যামিলি কার্ড বিতরণে ধরা পড়েছে চরম অনিয়ম। তিনতলা বাড়ির মালিক, অবসরপ্রাপ্ত ব্যাংক কর্মকর্তা, হোটেল ব্যবসায়ী, এমনকি প্রাইভেট কার ব্যবহারকারীরাও দিনমজুর পরিচয়ে টিসিবির কার্ড পেয়েছেন।
ধরেন বেকার, আমি এই বাড়িটা করেছি, এর পাশে দেড় কাঠা মাটি আমার এটা, বুঝলেন তো? আমি এই লোকের কাছে সোয়া কাঠা, এই সোয়া কাঠা বলছি সরি, চার ছ টাকা মাটি বিক্রি করে, হ্যাঁ, কেবল মানে বাড়ির ভিত করি। তারপরে দেখি যে না কিছুই হচ্ছে না, আমার তো কাজকর্ম নাই। তারপরে বাপের আরও দুই বিঘা জমি আমি ভাগ পাই, ধানি জমি, কাকনে গ্রামে। ওই দুই বিঘা জমি বিক্রি করে আমি এই বাড়িটা কোনো মতে মানে দোতলা করে এখন নিচতলা ভাড়া দিয়েছি, মাসে নয় হাজার টাকা পাই, এটাই আমার ইনকাম।
তা আসলে আমার যে বাড়িটা করা হয়েছে, আমার যখন বাপ বেঁচে ছিল তখন আমাদের মাটি ছিল, মাটিটা বিক্রি করে আমরা টাকা টাকা পেয়েছি বাপের থেকে, সেই টাকা দিয়ে আমরা বাড়ি করেছি। নিজস্ব টাকা দিয়ে কেউ ওইভাবে বাড়ি করতে পারবে না, কিন্তু আমরা বাপের টাকা পেয়ে বাড়ি করেছি। আমাদের কোনো চাকরি বাকরিও নাই, আমরা আমার ভাই বোনের ভেতরে কেউ চাকরিও করে না।
অভিযোগ উঠেছে, এই সুযোগে প্রকৃত গরিব, বিধবা, প্রতিবন্ধী ও দিনমজুররা কার্ড থেকে বঞ্চিত হয়েছেন।
অনেক দিন থেকে আগে পাইতাম, দিয়ে জমা নিয়েছিল, দিয়ে আবার বললো কি সিম কিনতে হবে, তো সিম আবার কিনা হলে একশো চল্লিশ টাকা দিয়ে দিয়ে জমা নিয়েছে, বললো বাড়ি দিয়ে আসবো, কই দিয়ে তার আসেনি।
হুম।
আমাদের এই গলিতে তিনজনা পেয়েছে, আর কেউ পায়নি।
তিনজন। ও, তারা কি বাড়ির মালিক টালিক তারা?
এই মুরাদের বাড়ি পাইছে, তবজুলের বাড়ি, আর ওই
না, তারা বলছি তারা কি গরিব অসহায় নাকি তাদের?
না, তাদের বাড়ি ফ্ল্যাট বাড়ি, এরাই পেয়েছে।
উম,
এই তবজুলের তিনতলা বাড়ি তবজুল পেয়েছে, মুরাদের চারতলা বাড়ি মুরাদ পেয়েছে, আর আমাদের এই গলির কেউ পায়নি। আমি আজ তিন বছর থেকে অসুস্থ পড়ে আছি।
কোনোদিনই পাইনি টিসিবি কার্ড। আমার এক মানুষের বাসা বাড়ি কাজ করে খায়, দুটা সন্তান, স্বামী নাই, কেউ নাই আমার, দুটা ছেলে মেয়ে ছাড়া কেউ নাই। ছেলে মেয়েরা লেখাপড়া করে, কেউ কিছু দেয় না। মাসে চার হাজারও পায়, দুই হাজারও পায়, এক হাজার এই মাসে নাই, কি বলতে চাইছে এক আড়াই হাজার টাকা কাম। কি হলে চলবে? বেটা বিটি বলছে, বিটি বলছে বই কিনা লাগবে মা, কি দিয়ে কিনবো?
বিষয়টি জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। অনুসন্ধানে জানা গেছে, তালিকা প্রণয়নের সময় রাজনৈতিক প্রভাব খাটানো হয়েছে।
কি সমস্যা হচ্ছে?
টিসিবি নিয়ে বিশেষ করে আমাদের তিন নম্বর ওয়ার্ডে খুবই দুর্নীতি হচ্ছে, খুবই।
এই দুর্নীতি কিছু কিছু এলাকার চ্যাংটা প্যাংটারা করছে, কেউ বিএনপির নামধারী, কেউ জামাতের নামধারী, ঠিক আছে? ওরা নিয়ে ওরা নিয়ে ওদের লোকজনকে দিচ্ছে, প্রকৃত যারা প্রাপ্য তাদেরকে দেওয়া হচ্ছে না। কেন? হ্যাঁ, অনেকই অনেক আছে, আমি বাড়ি বাড়ি নিয়ে যে দেখাই দিতে পারবো, বাড়ি বাড়ি নাম ধরে লিস্ট করে আমি দিতে পারবো। আর বর্তমানে যে ডিলার দেওয়া হয়েছে, এখন এখন যে ডিলারটা দেওয়া হয়েছে এ তো পুরাপুরি দুই নাম্বার, সেটা ব্ল্যাকার একজন, আমরা কখনোই পাইনি।
কাকে কাকে কার্ড দিয়েছে চুরি করে রাতের বেলাতে কেউই দেয়নি কার্ড আমাকে। এই পাড়াতে কেউই পায়নি, মানে ওই তিনতলা বাড়ি এলাকায় দিয়েছে একটা, আর ওই পাশে দুতলা বাড়ি এলাকায় একটা দিয়েছে, তাছাড়া কাউকে দেয়নি কার্ড। এখানটার ভিতরে পাড়াতে এত পরিবারের ভিতরে কাউকে দেয়নি।
তা আপনারা না পেয়ে তিনতলা চারতলারা পাচ্ছে।
ওরা তো গোপনে দিয়েছে, রাতের বেলা দিয়েছে, ওদের মানুষ জানবে কি করে, লুক করে দিকে।
কারো কারো জাতীয় পরিচয়পত্র নিয়ে ভুয়া তথ্য দেওয়া হয়েছে।
তাই তো?
ওই যে ফ্ল্যাট, তিনতলা ফ্ল্যাট, দুতলা ফ্ল্যাট।
ও, ওনারা পেয়েছে, আপনারা পাননি।
যে না, আমরা পাইনি।
আপনাদের কয়টা ফ্ল্যাট আছে?
আমাদের এই একটা এটুকু যে টিনের ফ্ল্যাট।
এ- এটাই এ টিনের ফ্ল্যাট।
অভিযোগ উঠেছে স্বজনপ্রীতিরও। এ নিয়ে ওয়ার্ড বিএনপি তিন দফা লিখিত অভিযোগ করেছে জেলা প্রশাসক সিটি কর্পোরেশনে। তবে অভিযোগ সত্ত্বেও তালিকা বাতিল হয়নি। স্থানীয়রা নতুন তালিকা প্রণয়ন, স্বচ্ছতা নিশ্চিতের দাবি তুলেছেন। উত্তরভূমি, রাজশাহী।